2024-এর সেট এক্সাম যেটা আজকেই হয়ে গেল, এর প্রশ্নপত্র নিয়ে আমরা আজকে অ্যানালাইসিস করব এবং এটা দুটো ভিডিও আসবে, দুটো পার্টে আসবে। প্রথম পার্টে আমরা রেখেছি 1 থেকে 50টা প্রশ্ন এবং দ্বিতীয় পার্টে কিন্তু আমরা রেখেছি 51 থেকে 100টা প্রশ্ন। তো এই 1 থেকে 50 নম্বর পর্যন্ত প্রশ্নর উত্তর আমরা এই প্রথম পার্টে রাখবো, আর দ্বিতীয় পার্টে আপনারা 51 থেকে 100 পর্যন্ত পেয়ে যাবেন। তো সেকেন্ড পার্টটা আমরা মোটামুটি আর 10 মিনিট পরে আপলোড করে দেবো, আপনারা গিয়ে চেক করে নেবেন। তো আমরা ওয়াই সিরিজটা ধরে আলোচনা করব। প্রথম প্রশ্নের দিকে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হলো, তারপর মৃৎপাত্রে লবণাক্ত কপিত্থ সুরভিত তক্র পান করিতে দিল। এখানে তক্র হচ্ছে ঘোল। 2 নম্বর, এটা এসেছে তুঙ্গভদ্রা তীরে থেকে, এটার উত্তর হবে মণিকঙ্কনা। 3 নম্বর, এটা আমরা শিবায়নে পাচ্ছি, এই পৃথিবীতে প্রবেশ করিয়া পশুপতি, এটা চাষপালাতেই রয়েছে, এটা হবে হচ্ছে সঠিক উত্তর দেবীচক। 4 নম্বর, আমার জীবনে তুমি প্রায়ই বুঝি প্রত্যহ হই, এটা হবে ঝুলন পূর্ণিমা, এটা দামিনী কবিতা থেকে এসেছে। এরপরে 5 নম্বর, এই প্রশ্নটার উত্তর পাওয়া যায়নি, সম্ভবত এ অথবা ডি এর মধ্যে হওয়ার কথা, কিন্তু এটা এখন অবধি পাওয়া যায়নি। আমরা সেকেন্ড যে ভিডিওর পার্টটা সেখানে এটা আপলোড করে দেব। 6 নম্বর প্রশ্ন, এই এখানে বলেছে যে পঞ্চ তথাগত, এটার অর্থ কি, মানে পঞ্চ তথাগত অন্যতম, এটার উত্তর হবে সি। এরপরে দিয়েছে 7 নম্বর, এটা এসেছে প্রাচ্য ও পাশ্চাত্য থেকে স্বামী বিবেকানন্দের, এখানে কিন্তু আমরা সঠিক উত্তর পেয়ে যাব সি। এরপরে 8 নম্বর প্রশ্ন, পুটু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, এটা কিন্তু আমরা পাবো ছেলে ভুলানো ছড়াতে রবীন্দ্রনাথ ঠাকুরের, এখানে হবে কুনো বেড়াল, মানে সি। আমরা যেহেতু ওয়াই সিরিজ ধরে করছি, অনেকেরই কিন্তু মানে এক্স সিরিজ আসতে পারে, আপনারা একটু মিলিয়ে নেবেন প্রশ্ন সাথে। এবারে 9 নম্বর, এখানে এই যে আলু থালু কেশ, এটা কিন্তু অন্নদামঙ্গলের রতি সম্পর্কে বলা হয়েছে। তারপরে 10 নম্বর, 10 নম্বরে এটা উত্তর হবে সিধু গয়লানি। এরপরে 11 নম্বর, এক হাস্যের ফোয়ারা, এটা শাহজাহান নাটক থেকে এসেছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে পিয়ারা। 12 নম্বর, এটা যে রূপক অলঙ্কার এবং সেটা কিন্তু সাঙ্গরূপকের মধ্যে পড়ছে। 13 নম্বর, এই রাসসুন্দরীর যে ছেলের মৃত্যু বহরমপুরে হয়েছে সেটা কিন্তু প্যারিলাল। 14 নম্বর, এখানে রাখিলে ক্ষত্রিয় কীর্তি অতুল জগতে, এখানে বক্তা জনা, কিন্তু এখানে যার সম্বন্ধে বলেছে সেটা কিন্তু আপাত দৃষ্টিতে আমাদের প্রবীর মনে হলেও উত্তরটা হবে নীলধ্বজ, কারণ এটা ব্যঙ্গ করে বলা হয়েছিল তাকে, জনা নীলধ্বজকে বলেছিলেন। তারপরে ট্র্যাজেডি ঘটনার ঐক্য মানে হচ্ছে প্লটের ঐক্য। এরপরে 16 নম্বর, 16 নম্বরের উত্তর হবে বচ্চন সিং, যার ওই জোত আর রায়তি মিলে প্রায় 3000 বিঘে মতন ছিল আর যে নিজেকে কিষান বলতো। আচ্ছা, মুক্তধারা নাটকের যে সেনাপতি তার নাম বিজয় পাল। 18 নম্বর, আপনার কোনো মোরালিটি নেই, এটা এসেছে টিনের তলোয়ার থেকে, এটার উত্তর হবে প্রিয়নাথ। 19 নম্বর, 19 নম্বরটা কিন্তু জমিদার দর্পণ থেকে এসেছে, এর উত্তর হবে মীর মোশাররফ হোসেন। 20 নম্বরের উত্তর আমরা জানি এটা হৈমন্তী রবীন্দ্রনাথের ছোট গল্প থেকে এসেছে, এটা হবে গৌরীশঙ্কর। 31 নির্বাস উপন্যাসে এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিমলার চোখের মণি ছিল ফিরোজা রঙের। রোচনটা কিন্তু আমরা জানি যে রোচন ওই অন থাকলে শেষে সেটা কিন্তু অনট হয়, তো এটা এ, তবে সিও হতে পারে, কিন্তু আমরা এখানে এটাই রেখেছি। এখন আনসার কি, যেটা ফাইনাল অফিসিয়াল আনসার কি সেটা আসলে বোঝা যাবে। 23 নম্বর যেটা সেটা আমরা পাইনি, তবে এটা সেকেন্ড পার্টে আমরা আপলোড করে দেব, তো সেকেন্ড পার্টটা অবশ্যই আপনারা দেখবেন। 24 নম্বরটা হচ্ছে এটা এসেছে পথের পাঁচালী থেকে, এটা সঠিক উত্তর হয়ে যাবে রাজকৃষ্ণ সান্যাল। 25 নম্বর, এখানে এই যে মনসা চাঁদের কাছে এসেছিল ছদ্মবেশে তার মহাজ্ঞান হরণ করতে, সেটা নটির বেশে। শহীদের মা গল্পে বিমলার শাড়িটা ছিল খয়েরি পাড়ের আর সাদা শাড়ি। শিখ শব্দটা কিন্তু সংস্কৃত। মোড়ে ফুলের দোকানে ভিড়, এটা পাথরে ফুল। তারপরে এই 29 নম্বর যেটা, এটা সম্ভবত বিভীষণ অথবা সুগ্রীবের মধ্যে যে কোনো একটি। 30 নম্বরটা যেটা দিয়েছে যে দ্বিতীয় গর্ভাঙ্ক শুরু হয়েছে কোথায়, এটা কিন্তু হবে শিকদারপাড়া স্ট্রিটে। এরপরে 31 নম্বর, এটা গান থেকে এসেছে, নাটকের গান, এটা বাগেশ্রী হবে, রাগিনী। এই কান্দিয়া মলিন কইল মুখ, এটা কিন্তু কৃষ্ণ, এটা এসেছে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন থেকে।
আর এখানে যে আমরা যে ছবি আঁকি সেটা আমাদের যতদূর আমরা জানি যে এটা স্তব্ধ হবে, স্তব্ধ ছন্দের মায়া। তবে টুকরো আর স্তব্ধের মধ্যে আমরা সম্ভাব্য রেখেছি। তো যারা যারা টুকরো করেছেন আর সম্ভাব্য করেছেন তারা তারা ধরে নিন যে সঠিক হয়েছে, আর নব আর ললিত কিন্তু হবে না। আচ্ছা, 34 নম্বরটা হচ্ছে লোর চর্দারি থেকে এসেছে, তো এটা হবে হচ্ছে সি। এটা যেটা 35 নম্বর, এটা ইঁদুর গল্প থেকে এসেছে, এটা হবে যতীন। 36 এটা এসেছে তুঙ্গভদ্রা তীরে থেকে, এটা হবে বলরাম কর্মকার। আর এই যে 37 নম্বর, এটা কিন্তু সংবর্ত থেকে এসেছে, তো সংবর্ত থেকে, আর এটার অ্যান্সারটা হয়ে যাবে কুটাগার, সংবর্ত কবিতাটি। ট্রেন লেট না তুমি লেট, এটা বলেছিল নটবর। আর কি কহসি কি পুছসি, এটা কিন্তু মাথুর পর্যায়ে। নির্বেদ ও চিন্তা যার লক্ষণ, এটা সম্ভাব্যর মধ্যে আমরা দিয়েছি খণ্ডিতা অথবা বিপ্রলব্ধা। তো যারা যারা খণ্ডিতা বা বিপ্রলব্ধা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই 41 নম্বরটার উত্তর হবে হচ্ছে অর্থের সম্প্রসারণ, কারণ আমরা দেখতেই পাচ্ছি অর্থের সংকোচনও ঘটেনি, অর্থের কিন্তু অবনতিও ঘটেনি। আর অক্ষয় ধনুক আমি করিয়াছি হাতে, এটা আমরা পাবো ঠিক একদম মেঘনাদ বধের প্রথমেই আছে, এটা বীরবাহু সম্পর্কে বলা হয়েছে। আর 43 যেটা, এটার অ্যান্সার হয়ে যাবে এটা রবীন্দ্র প্রবন্ধ, এটা হচ্ছে শরৎ পূর্ণিমা। 44 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বড় যদি হতে চাও ছোট হও তবে, তো এটা হবে বিরোধাভাস অলঙ্কার। 45 নম্বরটা এসেছে চাঁদবণিকের পালা থেকে, এখানে বক্তা হলো বল্লভাচার্য। 46 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা আমরা পরের ভিডিওতে আপলোড করব, পরের ভিডিওটা অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন। 47টা হবে এটা শ্রীকান্ত থেকে এসেছে, এটা হবে মেঘনাদ বধ। 48 হবে বৈষ্ণব মিলন। 50 নম্বরটা হবে ফিজি দ্বীপের। আর 49 নম্বরটা আমরা ওই বি আর সি এর মধ্যে ভেবেছি, কিন্তু আমরা এখন অবধি সঠিক উত্তরটা জানাইনি। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং দ্বিতীয় পার্টটি অবশ্যই চেক আউট করবেন। আমরা মোটামুটি 5 মিনিটের মধ্যে এটা আপলোড করে দিচ্ছি।